Howrah Trinamool প্রার্থী প্রাক্তন ফুটবলার প্রসূন বন্দ্যোপাধ্যায়। bjp ও বাম প্রার্থীদের বিরুদ্ধে লড়াইয়ে একশো শতাংশ আশাবাদী তিনি। খেলার মাঠে আগেও গোল দিয়েছেন। তীব্র গরম হোক বা বিরোধীদের কটাক্ষ, কোনো কিছুকেই ভয় পান না, জানালেন তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়।
চুয়াল্লিশটা লোকসভা কেন্দ্র, যেটা অবশ্যই নজর রয়েছে হাওড়ায়, যেখানে ত্রিমুখী লড়াই রয়েছে।
অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এই প্রচণ্ড দাবদাহের মধ্যে আপনারা এখানে উপস্থিত হয়েছেন,
দীর্ঘদিনের সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী, পাশাপাশি cpim এর প্রার্থী সব্যসাচী চট্টোপাধ্যায় এবং bjp র প্রার্থী রথীন চক্রবর্তী।
প্রত্যেককে আমি অনুরোধ করব আপনারা আসনে বসুন এবং আমাদের সভা আর কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করব।
এবং এই ত্রিমুখী লড়াই এই গরমের মধ্যে কিভাবে প্রচার সারছেন, আগেই প্রসূনদার কাছে জেনে নেব।
ইতিমধ্যে আমাদের দলীয় প্রার্থী, আপনারা আমার সকলের প্রিয় প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় উপস্থিত হয়ে গেছেন।
প্রসূনদা, আর প্লাসে আপনাকে স্বাগত। এই গরমের মধ্যে কিভাবে প্রচার সারছেন?
প্রচার তো অভ্যস্ত আমরা, আমরা তো ফুটবলার, তো বহুদিন ফুটবল খেলেছি।
ওনার আরো শিডিউল প্রোগ্রাম আছে,
আর তখন তো লাইট ছিল না, এই গরমেই খেলা হতো। এই সময়তে মে জুন জুলাইতে আমরা খেলতাম, আর সব বাইরেও দিল্লি টিল্লিতে হতো।
তাই আমি সবাইকে অনুরোধ করছি আপনারা চেয়ারে বসে যান।
এই এই ট্রেনিংটাই আমাদের সকাল থেকেই হতো গরমের মধ্যে।
চেয়ারগুলো সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য আমি আমাদের কর্মীদের অনুরোধ করছি, আপনারা
সেটা গরমটা আমার গায়ে খুব লাগছে না, কারণ তৈরি আমরা, অন্য যারা আছে তাদের লাগতে পারে।
চেয়ারে আসন গ্রহণ করুন।
আমি যে কাজ হচ্ছে আমাদের কন্টিনিউ চলছে, আমাদের পার্টি বলে দিচ্ছে এই করতে হবে, কন্টিনিউ সকাল থেকে রাত পর্যন্ত আমরা মুভ করছি সবসময়।
রোদ্দুর একটু আছে, একটু পরেই আমাদের রোদ্দুর কমে যাবে। ধুলাগড় থেকে আমাদের কর্মীরা এসে
এই হাওড়া লোকসভা কেন্দ্রে এবারে হাওড়া পুরসভার একসময় প্রাক্তন মেয়র রথীন চক্রবর্তী আপনার এগেনস্টে দাঁড়িয়েছে এবং Kolkata হাইকোর্টের আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় তিনিও আপনার এগেনস্টে দাঁড়িয়েছে।
মুইয়ারি এক নম্বর থেকে যারা এসছেন তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা চেয়ারে বসে যান।
তো এই যে আপনার দুজন প্রতিদ্বন্দ্বী, এই দুজন প্রতিদ্বন্দ্বী থেকে প্রতিদ্বন্দ্বী কি আপনার কাছে কি খুব ভারী হয়ে পড়ছে?
আমরা আমাদের সভার কাজ শুরু করে দেবো। আস্তে আস্তে সূর্য অস্তমিত হচ্ছে, আমাদের অনেকটা রোদ্দুর কমে গেছে, আমাদের মাঠটাও ঠান্ডা হচ্ছে।
না না, প্রতিবারই তিনজন করে পড়েছে। আর আমি welcome করবো ওদের, এটা তো লড়াই মারপিটের ব্যাপার না।
আমি আপনাদের অনুরোধ করছি আপনারা আসন গ্রহণ করুন।
ও যোগ্যতা থাকলে ও বেরিয়ে যাবে, মানুষ যদি ওকে সাহায্য করে।
বিভিন্ন অঞ্চল থেকে আমাদের কর্মীরা আসা শুরু করে দিয়েছে।
আমি যদি মানুষের সাহায্য করি, মানুষের সাথে মিশে চলি ডেমোক্রেসি হিসাবে, তাহলে আমি জিতবো, এটা কোনো ব্যাপার নেই। ওরা এসছে ওদের মতন কথা বলছে, কিছু কিছু অন্যরকম কথা বলছে, কিছু কিছু অন্যরকম কথা বলছে, এই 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 হয়।
আমি সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি সানরাইজ কেন্দ্র তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আপনারা এই প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহের মধ্যেও আপনারা যে আজকের মিটিংয়ে উপস্থিত আমাদের
আমি কিছু ওর মধ্যে নো কমেন্টস।
প্রশ্ন তুলছে যে গত পাঁচ বছরে এখানকার যিনি সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়, সেইভাবে হাওড়া শহরে তাকে খুব একটা দেখা যায়নি।
প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় উপস্থিত হয়েছেন, আমাদের অভিভাবক হাওড়া জেলা ট্রেড ইউনিয়নের সভা।
সারাদিনই তো আমি হাওড়ায় থাকি।
আমরা আর কিছুক্ষণের মধ্যে আমরা সভার কাজ শুরু করব, কেননা প্রসূন ব্যানার্জির আরও শিডিউল প্রোগ্রাম আছে,
দিদি, আমি যখন প্রথম এসেছিলাম মমতা দি, ঠিক তেরো সাল, তেরোতে, সেইখানে দাদা মানে দিদি বললেন যে প্রসূন হাওড়ায় থেকে যাও।
উনি এখন প্রার্থী, ওনাকে সব জায়গায় ঘুরতে হচ্ছে। আমরা প্রসূনদাকে বেশিক্ষণ আটকাবো না।
তুমি বিশ্বাস করো, চোদ্দো সালে হাওড়ার ভোটার, এখন সেখানে হাওড়া থাকি আমি।
তাই যারা যারা উপস্থিত হচ্ছেন আমি সবাইকে বলবো আপনারা চেয়ারে বসে যান।
আমি Kolkata য় যাই না, আমার ছেলে মেয়েরা বড় হয়ে গেছে, তারা থাকে, এখানেই থাকি। সকাল থেকে রাত অব্দি আমার কাজ, আমার ভাল লাগে মানুষের সাথে মেশা।
আমরা আর কিছুক্ষণের মধ্যে যারা যুব কর্মী আছেন, যুব ভাইদের আমি বলবো তোমরা চেয়ারগুলো ঠিকঠাক করে পেতে দাও এবং সবাইকে বসার জন্য সাহায্য করো।
কোনো কোনো দল দেখে না, কারো অসুবিধা হচ্ছে, কেউ চাকরিতে অসুবিধা পড়ছে, ভ্যারাইটি প্রবলেম আছে, সব কিছু আমি করেছি। এগুলো সব ভুল ভুল কথা বলছে, কোনো প্রমাণ দিতে পারবে না।
যেখানে ইডি, সিবিআই, এনআইএ এই যে ত্রিমুখী যে একেবারে কেন্দ্রীয় যে সমস্ত তদন্তকারী সংস্থা, তারা এক প্রকার ঝাঁপিয়ে পড়েছে বাংলার দিকে, এ বিষয়ে কি বলবেন? এবং আজকে মুখ্যমন্ত্রী স্বয়ং বলেছেন যে যেভাবে trinamool congress এর যারা নেতৃত্ব রয়েছে তাদের ওপরে মূলত এই প্রেশার আনা বা তাদের ওপর চাপ সৃষ্টি করা হচ্ছে, এ বিষয় নিয়ে আপনি কি বলবেন?
যারা এখনো রাস্তায় আছেন বা বাইরে আছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা মঞ্চের সামনে চলে আসুন এবং আমাদের চেয়ারে আসন গ্রহণ করুন।
একদম পারফেক্ট। এই গভর্নমেন্ট এসে একদম ইডি সিবিআইকে একদম কোলে নিয়ে নিয়েছেন, এইটা দিয়েই ভয় পাচ্ছে।
আমাদের সবার কাজ এক একটু পরে শুরু করব।
আরও খারাপ অবস্থা হয়ে যাচ্ছে ইডি সিবিআইয়ের, অযথা লোকের বাড়ি যাচ্ছে, ঘুরঘুর করছে, চিন্তা করছে, কোনো কেস কিছু করতে পারছে না।
বিশেষ করে আর কিছুক্ষণ পরেই আমাদের আজকের রমজান শেষ হবে এবং আমাদের ইফতার শুরু হবে।
আর আমাদের বলতে হবে, আমাদের নেত্রীর নাম mamata banerjee.
যারা যারা আমার
আমার দেখা, আমি খেলোয়াড় মানুষ ছিলাম, আমাকে উনি নিয়ে এসছেন, আমি এখন এখানে এসছি।
সংখ্যালঘু ভাইরা আছেন বা বোনেরা আছেন তাদের জন্য ইফতারের ব্যবস্থা করা হয়েছে।
কিন্তু মমতাদির মতন সততা কারণে এখনো বলছি, ভারতবর্ষে আমি যা যে যা বলুক, mamata banerjee যা চিন্তা ভাবনা ব্যবস্থাপনা দারুণ।
তাই আমরা মিটিংটাকে বেশিক্ষণ চালিয়ে নিয়ে যেতে পারবো না। আপনাদের আমরা আমাদের মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি
এই মহিলা একটা একটাই জম না একশো বছর আমি বলি।
india জোটের শরিক অরবিন্দ কেজরিওয়াল থেকে শুরু করে হেমন্ত সোরেন, তাদেরকে প্রত্যেকেই জেলে যেতে হলো এবং একেবারে নির্বাচনের দোরগোড়াতে যখন নির্বাচন নির্ঘণ্ট প্রকাশ হয়ে গেছে,
এবং আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং আমাদের জেলা কমিটির সদস্য মাননীয় দুর্গাপদ দাসকেও আমি মঞ্চে
একটা চিফ মিনিস্টারকে রাতারাতি আপনি জেলে দিয়ে দিলেন। চিফ মিনিস্টার কম বড় ব্যাপার, সে যেখানকারই হোক। অসম্ভবে বলছে নোংরামি করছো, যাকে পাচ্ছে তাকে ধরছে।
আমাদের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়কে মঞ্চে
তার ব্যাপারে প্রসূনদা কতটা?
একশো হান্ড্রেড টাইম বলে দিলাম, আমরা জিতবো।
আসার জন্য অনুরোধ করব এবং আমাদের।
আমরা কথা বললাম হাওড়া লোকসভা কেন্দ্রে trinamool congress প্রার্থী দীর্ঘদিনের সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের মুখোমুখি হয়ে জানালেন জেতার ব্যাপারে তিনি একশো শতাংশ নিশ্চিত এবং হাওড়ার মানুষের জন্য তিনি যা করেছেন এবং আগামী পাঁচ বছর সেই তাদের জন্যই কাজ করবেন এবং লোকসভার অন্দরে এবং লোকসভার বাইরে যে লড়াই চালিয়েছিলেন সেই লড়াই চালিয়ে যাবেন। চিত্র সাংবাদিক জয়ন্ত চক্রবর্তীর সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, R plus news, Howrah.